ফাইনালি বন্ধুরা ওয়াইফাই বসিয়ে নিয়েছে আজকে বাড়িতে, আর কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা শুধুমাত্র তোমাদের জন্য। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। CHANDANA STUDIO চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা সবে মাত্র ঘুম থেকে উঠলাম, আর উঠে এখনও সকালের কোনো কাজকর্মই মানে হাত দেওয়া হয়নি। আর ওদিকে তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার থেকে, চলো দেখি কি নিয়ে এসছে। এই যে দেখতে পাচ্ছ মাছ নিয়ে চলে এসেছে, একদম টাটকা টাটকা পুঁটি মাছ। সকালে ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাই চলে গিয়েছিল বাজারে, আমি শুয়েইছিলাম। আর ঘুম থেকে উঠেই আবার দেখি যে মাছ নিয়ে হাজির। মাছগুলো কিন্তু প্রায় জ্যান্তই আছে, অনেকগুলো মাছ নিয়ে এসেছে। আমার কিন্তু মাছগুলো মানে চেনতে অনেকটা ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছি কতগুলো মাছ নিয়ে এসছে। এটার ভিতরে এই যে কিছু কিছু মায়া মাছ আছে, এই যে এই যে কিছু কিছু মায়া মাছ আছে। তারপর আর কি অনেকগুলো, এই পাঁচশো হয়ে যাবে। এই যে একটা চুচলো মাছ আছে, এই যে দেখতে পাচ্ছ কতটা বড় একটা চুচলো মাছ। চুচলোটা জ্যান্ত আছে গো। এই যে এই যে একটা চিংড়ি মাছ আছে। কে খাবে বাবু মাছগুলো আজকে? হ্যাঁ, তাহলে চলো ঝটপট মাছগুলো কেটে নিই। আর কাজগুলো তো কোনো কাজেই এখনো হাত দেওয়ায়নি, ঝটপট কাজগুলো গুছিয়ে নিই। সেদিন দেখবে তুমি তোমার ঘুম থেকে উঠতে একটু লেট হবে, সেই দিন দেখবে তুমি কোন কাজ থেকে কোন কাজটা করবে খুঁজেই মানে দিশা পাবে না। তা আমার দশাও আজকে তাই, ঘুম থেকে উঠতে অনেকটাই লেট করেছি, উঠেছি সাড়ে সাতটায়। আর উঠে যে কোন কাজ থেকে কোন কাজটা করবো সেটাই আমি বুঝতে পারছিলাম না। আর ওই জন্য কোনো কাজকর্মই তোমাদের সাথে শেয়ার করিনি। আর ঝটপট কাজগুলো গুছিয়ে আমি চলে এসেছি রান্না করে। এখানে এই যে রান্নাটা বসিয়েও দিয়েছি, ওদিকে ভাত প্রায় হয়ে যাওয়ার মুখে। আর আজকে কি কি রান্না করবো চলো দেখি। প্রথমেই দেখতে পাচ্ছ এখানে আমি পেঁপে কেটে নিয়েছি, পেঁপে দিয়ে আর আলু দিয়ে কেটে নিয়েছি। আর এইখানে এই যে মাছগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর আজকে একটা নতুন জিনিস রান্না করব, নতুন একদম নতুন। এই যে দেখতে পাচ্ছ এটা কি, আমি এখানে হালকা একটু মামা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এটা হচ্ছে আম ফলসি, অনেকে বলে আম ফলসি, আবার অনেকে বলে আমচুর। এটা আজকে আমি রান্না করব। তাহলে ঝট চলো সরি ঝটপট রান্নাটা সেরে নিই। দেখতে পাচ্ছ আম ফলসিটা এই যে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি তো বললামই। আর তারপরে এই যে মেয়ে আবার নিয়ে এসেছে এই যে ওর পিসিদের গাছ থেকে তেঁতুল পেড়ে। তা বুঝতে পারছি না যে কোনটা দিয়ে রান্না করব। তা ভাবছি এটা রেখে দেবো, এটা দুপুরে আমি মাখা করে খাবো। আর এই তেঁতুলটা দিয়ে রান্না করব। আর এর সাথে দেবো কিন্তু পুঁটি মাছ, পুঁটি মাছ দিয়ে তেঁতুলের টক। কে কে খেয়েছে অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। অনেকক্ষণ আগে রান্নাটা হয়ে গেছে আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি একবারে ভাবছি স্নান করে পুজো দিয়ে তারপরে খাবো। তা তার আগে যে বাড়ির রান্নার তেলটা শেষ হয়ে গেছে, যেহেতু আমরা বাড়ির তেলটাই খাই, বাড়িতে শস্য আছে, সেই শস্যটা এখন রোদে দেবো।
এই যে দেখতে পাচ্ছ, এখানে প্রায় এক বস্তা, এই যে আধা বস্তা শস্য নিয়ে নিয়েছি। আর শস্যগুলোর কালারগুলো একটু মানে দেখতে পাচ্ছ কেমন হয়ে গেছে, তাই রোদে দিলে ঠিক হয়ে যাবে। তাই আমি ভাবছি যে এই এত বড় বস্তা নিতে পারবো কি না। ফাইনালি বন্ধুরা বাড়িতে বসে নিয়েছি আজকে ওয়াইফাই, দেখতে পাচ্ছ? আর আজকে আমি অনেক খুশি, ঠিক আছে, যে আমি আর এটা শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্যই কিন্তু আজকে আমার নিজের কিছু ইনকাম করা টাকা দিয়ে এই যে আমি বাড়িতে বসিয়ে নিতে পারলাম ওয়াইফাই। নেটের অনেক অনেক সমস্যা হয়, কারণ অনেক প্রায় মাসে তিন মাস তিন মাসে বারোশো টাকা করে রিচার্জ করি, তাও কিন্তু নেটের সাথে একদম পাই না। ওই জন্য ভাবলাম একটা ওয়াইফাই বসিয়ে নিই। তা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, ঠিক আছে? এই যে শুধু তোমাদের জন্য গো, তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্য বন্ধুরা ছোট্ট একটা ভিডিও দিলাম, আর কেমন হয়েছে তোমরা জানাবে কিন্তু কমেন্টে। টাটা।